আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে রাজ্যে আজ থেকে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া আরম্ভ। আগামী ফেব্রুয়ারি মাসের পর আসাম বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করার সম্ভাবনা রয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের প্রকাশ। এবং জনগণের শিল্পী জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিনে রাজ্যবাসীর শিল্পীকে স্মরণ, বিভিন্ন কার্যসূচির আয়োজন। বরাক উপত্যকার তিন জেলার লোকেদের অংশগ্রহণে আজ শিলচরে আট হাজারেরও বেশি কণ্ঠে মায়াবিনী গানের মাধ্যমে জুবিন গর্গের জন্মদিন পালন। এবারে বিস্তারিত খবর। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে রাজ্যে আজ ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া আরম্ভ হয়েছে। নির্বাচন কমিশনের আসামের মুখ্য নির্বাচনী আধিকারিকের উদ্দেশ্যে গতকাল জারি করা নির্দেশনা অনুসারে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারিকে ভিত্তিবর্ষ হিসেবে গ্রহণ করে ভোটার তালিকার বিশেষ সংশোধনী করা হবে। এই অনুসারে আজ থেকে এই সম্পর্কিত নথিপত্র ছাপা এবং নির্বাচনের সঙ্গে যুক্ত আধিকারিক ও অন্যান্য সংশ্লিষ্ট কর্মচারীদের প্রশিক্ষণ শুরু হয়েছে। বাইশে নভেম্বর থেকে বিএলওদের ঘরে ঘরে গিয়ে নথিপত্র পরীক্ষার কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। একুশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে সমন্বিত খসড়া ভোটার তালিকা প্রস্তুত করা হবে। সাতাশে ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সম্পর্কে উত্থাপিত কোনো ধরনের দাবি আপত্তি আগামী বাইশে ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে। আগামী বছরের দশই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে সংবিধানের তিনশো ছাব্বিশ ধারার অধীনে এবং উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো এবং উনিশ নম্বর অনুচ্ছেদের অধীনে রাজ্যে বসবাস করা এবং পয়লা জানুয়ারি আঠারো বছর সম্পূর্ণ হওয়া নাগরিকদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এই উপলক্ষে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল আজ গুয়াহাটিতে সাংবাদিকদের জানিয়েছেন যে বুথ পর্যায়ের কর্মীরা যদি কোনো মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় সন্নিবিষ্ট হয়ে থাকে তবে তা কর্তন করার ব্যবস্থা করবে। এছাড়াও আসামের কোনো নাগরিকের নাম বহির্রাজ্যের ভোটার তালিকায় থাকলে সেই ব্যক্তির নামও আসামের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। বুথ পর্যায়ের কর্মীরা কোনো ভোটদাতার বাড়িতে গিয়ে তাকে পাওয়া না গেলে সেই ঘরে পরপর তিন দিন গিয়ে পর্যবেক্ষণের কাজ সম্পন্ন করবেন বলে তিনি জানিয়েছেন। সংগৃহীত সব তথ্য একটি বিশেষ অ্যাপের মাধ্যমে সংরক্ষিত করে রাখা হবে। শ্রী গোয়েল আরও জানান যে একটি ভোট কেন্দ্রে কোনোভাবেই এক হাজার দুশোর বেশি ভোটদাতার নাম রাখা হবে না। সেই অনুসারে আসামের জনসংখ্যার উপর ভিত্তি করে এক হাজার আটশো ছাব্বিশটি ভোট কেন্দ্র বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টি নিয়ে জেলা পর্যায়ে আলোচনা অব্যাহত রয়েছে বলেও তিনি জানান। প্রসঙ্গত শ্রী গোয়েল জানান যে আগামী ফেব্রুয়ারি মাসে আসামে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন,
Special revision মানে we are making sure that we are going to each and every house because we want to make it strict, not like summary revision. Visit each and every house, find for ourselves whether the person is actually there in that house or not. ঘৰৰ মুৰব্বী মানে জানি চিনি চহী কৰিব লাগিব। আমি ফিজিক্যালি ভেৰিফাই কৰি আছো, মৰা মানুহ এটলিষ্ট গম পাম, সেইকেইটা ফৰ্ম ছেভেন ডিলিট কৰিব পাৰিম। So it is strict as compared to summary revision, but does not go into document verification like in S I R because of our special status of N R C updation and separate citizenship. আমাৰ দফা কেইটাও বেলেগ আছে। সেকশন সিক্স এ আমাৰ টোটাল অসমৰ কাৰণে বেলেগ আছে। এক্সিষ্টিং ভোটাৰৰ পৰা আমি কোনো ডকুমেণ্ট বিচৰা নাই। This is difference between S I R and special revision.
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। জনগণের শিল্পী জুবিন গার্গের আজ তিপ্পান্নতম জন্মদিন। এই উপলক্ষে সমগ্র রাজ্যে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। প্রিয় শিল্পীর প্রয়াণের পরও তার অগণিত অনুরাগী তার জন্মদিনকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে উদযাপন করে তার অস্তিত্বকে মূর্ত করে তুলেছেন। সোনারপুরের কামারকুচি জুবিন ক্ষেত্রে আজ সকাল থেকে রক্তদান শিবির, নাম প্রসঙ্গ পাঠ, গাছের চারা রোপণ এবং বিকেলে প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। এছাড়া জুবিন ক্ষেত্রে পাঁচশোটি আকাশ প্রদীপও জ্বালানো হয়েছে। এরপর আজ সন্ধ্যা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাওনা সহ বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। এদিকে রাজ্যের তেপ্পান্নটি স্থানে আজ জুবিন গর্গের স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। লন্ডন থেকে সদ্য ফিরে আসা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বিকেলে খানাপাড়া ময়দানে আয়োজিত শিবিরে রক্তদান করেছেন। ডিমা হাসাও জেলায়ও আজ এই উপলক্ষে হাফলংয়ের লাল ফিল্ডে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে নিরাপত্তা বাহিনীর জওয়ানরা, বিজেপি সদস্যরা সহ অন্যান্যরা রক্তদান করেন। ওই জেলার মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা, রাজ্যের মন্ত্রী নন্দিতা গার্লোসা প্রমুখ এতে অংশগ্রহণ করেন। অন্যদিকে সারা আসাম ছাত্র সংস্থা আজ বিভিন্ন জেলায় জুবিন গর্গের জন্মদিন পালনের সঙ্গে সঙ্গতি রেখে শিল্পীর অকস্মাৎ মৃত্যু তদন্ত করে ন্যায় বিচারের দাবি জানিয়ে মানব শৃঙ্খল গড়ে তোলে। এছাড়া আগামীকাল গুয়াহাটির চানমারি আইআইটির খেলার মাঠে রাজ্যের দুশোরও বেশি শিল্পী, কলাকুশলী সদ্য প্রয়াত শিল্পী জুবিন গর্গের কুড়িটিরও বেশি গান পরিবেশন করবেন। আজ এই অনুষ্ঠানের মহড়া সম্পন্ন হয়েছে। জুবিন গর্গের জন্মদিন উপলক্ষে রাজ্যব্যাপী উদযাপন কার্যসূচির অঙ্গ হিসেবে আজ শিলচর শহরেও ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলার থেকে মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। কালচারাল ফ্র্যাটার্নিটি অব বরাক ভ্যালির উদ্যোগে আজ বিকেলে শিলচরের সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামের গ্যালারিতে হাজার কণ্ঠে মায়াবিনী শীর্ষক এই অনুষ্ঠানে আট হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করেছেন। শুধুমাত্র শিলচর শহরই নয়, কাছাড় জেলার বিভিন্ন স্থান থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিল্পী, সংগঠন এবং সাধারণ মানুষ এতে যোগ দিয়েছেন।
এছাড়া শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা থেকেও ছাত্রছাত্রী, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য এবং শিল্পীরা এই হাজার কণ্ঠের অনুষ্ঠানে কণ্ঠ মিলিয়েছেন। বিকেলে অনুষ্ঠান আরম্ভ হয়। প্রথমে জুবিন গর্গের জন্মদিনের কেক কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। জুবিনের শিশু বয়সের শিক্ষিকা শ্রীভূমি শহরের জুবিনের প্রিয় মিঠু মিস অশ্রুসজল চোখে কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন। এরপর জুবিনের কাছে তার জন্মদিনের শুভেচ্ছা পাঠানোর ভাবনায় তিপ্পান্নটি আকাশ প্রদীপ জ্বালিয়ে সেগুলিকে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছে। মায়াবিনী রাতের বুকুত জুবিনের এই বিপুল জনপ্রিয় গানটি বাংলা এবং অসমিয়া দুটো ভাষাতেই গাওয়া হয়েছে। এতে ভারত কণ্ঠ দেবজিৎ সাহা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত মৈথিলি সোম অংশগ্রহণ করেছেন। এদিকে হাইলাকান্দি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে টাউন হলে আজ এই উপলক্ষে বিশেষ রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমি জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে জুবিন গর্গের জন্মদিন পালন করা হয়েছে। এই উপলক্ষে শ্রীভূমি জেলার মাইজ গ্রামে জীবন সুরভি কার্যসূচির সূচনা করেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে কেন্দ্রীয় সরকার জনগণের শিল্পী জুবিন গার্গের মৃত্যুর মামলার তদন্ত চালানোর জন্য ভারতীয় নাগরিক সংহিতার দুশো আট নম্বর ধারার অধীনে যাবতীয় অনুমোদন লাভ করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতে জুবিন গার্গের মৃত্যুর মামলা সম্পর্কে আসাম পুলিশের প্রস্তুত করা অভিযোগনামা দাখিলের পথ প্রশস্ত হয়েছে। উল্লেখ্য, দেশের বাইরে কোনো অপরাধ সংঘটিত হলে কেন্দ্রীয় সরকার অনুমতি না দিলে আদালত সেই মামলার অভিযোগনামা গ্রহণ করে না। জুবিন গার্গের মৃত্যুর মামলার আইনি কাজকর্ম এগিয়ে নিয়ে যেতে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি লাভ করা সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানিয়েছেন যে ভালোবাসার শিল্পী জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিনেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই অনুমোদন জানিয়েছেন। জুবিন গার্গের মৃত্যুর মামলার বিশেষ তদন্তকারী দলের প্রধান তথা আসাম পুলিশের বিশেষ সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে লাভ করা এই অনুমোদনের বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন। শ্রী গুপ্তা আরও বলেছেন যে বিদেশ বিদেশে সংঘটিত অপরাধমূলক ঘটনায় ভারতীয় নাগরিক জড়িত থাকলে তাদের বিরুদ্ধে আদালতে মামলা চালানোর জন্য কেন্দ্রীয় সরকারের অনুমোদনের প্রয়োজন হয়। শ্রীভূমি জেলার সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ের উদ্যোগে আজ শ্রীভূমি শহরের পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে নেশামুক্ত ভারত অভিযানের পঞ্চম বার্ষিকী উদযাপন করা হয়েছে। প্রথমে নেশামুক্ত ভারত গঠনের শপথ গ্রহণ করা হয়েছে। পরে বিদ্যালয়ের অধ্যক্ষ মহেন্দ্র সিং এর পৌরোহিত্যে আয়োজিত সভায় নেশামুক্ত ভারত গঠন নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া আজ ক্রীড়া, স্লোগান, আলপনা প্রতিযোগিতা এবং একটি নাটকও পরিবেশিত হয়েছে। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল আজ শিলচর পানপট্টির এপিডিসিএল এর কার্যালয়ে এসে বিভাগীয় বাস্তুকারের সঙ্গে সাক্ষাৎ করে স্মার্ট স্মার্ট মিটার প্রতিস্থাপন সম্পর্কিত বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করেন। আলোচনায় অভিযোগ করা হয়েছে যে কিছু কিছু গ্রাহকের ঘরে নোটিশ পাঠিয়ে জানানো হচ্ছে যে স্মার্ট মিটার প্রতিস্থাপন না করলে তাদের ঘরে চব্বিশ ঘন্টার মধ্যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে তারা অভিযোগ করেছেন। আলোচনাকালে প্রতিনিধি দলে সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এবং শিলচরের সূক্ষ্ম ক্ষুদ্র মাঝারি শিল্প মন্ত্রকের সহযোগিতায় প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের উপরে আজ একদিনের সচেতনতা শিবির দক্ষিণ হাইলাকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ের সদ্ভাবনা মণ্ডপে অনুষ্ঠিত হয়। শিবিরে পিএম বিশ্বকর্মা প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে জেলা সহকারী আয়ুক্ত অঙ্কিতা ছেত্রী, সূক্ষ্ম ক্ষুদ্র ও মাঝারি শিল্প মন্ত্রকের তিন সহকারী পরিচালক প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে রাজ্যে আজ থেকে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া আরম্ভ। আগামী ফেব্রুয়ারি মাসের পর আসাম বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করার সম্ভাবনা রয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের প্রকাশ। এবং জনগণের শিল্পী জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিনে রাজ্যবাসীর শিল্পীকে স্মরণ, বিভিন্ন কার্যসূচির আয়োজন। বরাক উপত্যকার তিন জেলার লোকেদের অংশগ্রহণে আজ শিলচরে আট হাজারেরও বেশি কণ্ঠে মায়াবিনী গানের মাধ্যমে জুবিন গর্গের জন্মদিন পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।